তো এই লেসনে আমরা ভিডিও ইফেক্টের কিছু কাজ শিখব। চলুন Adobe Premiere Pro-তে যাওয়া যাক। আচ্ছা, Adobe Premiere Pro-তে আমরা যে কাজটি করব, কিছু ভিডিও ইফেক্ট এখান থেকে অ্যাপ্লাই করব। ধরুন ভিডিও ইফেক্টে গেলাম। আচ্ছা, ব্লার তো আমরা দেখলাম, তারপর হচ্ছে যে অ্যাডজাস্টমেন্ট লেয়ার, অ্যাডজাস্টের মধ্যে কিছু কাজ আছে। ধরুন অটো কালার, অটো কালারটা আমরা দিব। দেখুন যে এই ভিডিওটি, সরি আমরা রাইট ওয়েতে কাজ করি, অ্যাডজাস্টমেন্ট লেয়ারটিকে নিয়ে আসি, এটিকে বড় করলাম, অ্যাডজাস্ট থেকে অটো কালারটিকে এখানে নিয়ে আসলাম। দেখুন যে এই ভিডিওটি চেঞ্জ হয়ে রেড কালার ছিল এর আগে, এই রেড কালার থেকে দেখুন যে একটু নর্মাল একটি ন্যাচারাল কালার চলে আসলো। তো এখানে এই লেয়ারটিতে এই অটো কালার যে অপশনটি আছে, এই অপশনটিকেও আপনি এখানে দেখুন যে এডিট করে আবার এটাকে কমিয়ে বাড়িয়ে দেখতে পারেন যে আসলে কোনটি কিভাবে কাজ করছে। তারপর আপনার পছন্দ মতো একটি ইফেক্ট রাখতে পারেন এবং এই ইফেক্টগুলোকেও কি ফ্রেম করতে পারেন। আচ্ছা, এবং আরেকটি জিনিস দেখাবো যে সেটা হলো যে এই অটো কালার আছে, এটা থাকুক, সমস্যা নেই। এই নিচে দেখুন যে ভিডিও, আচ্ছা এই ভিডিওতে দেখুন কিছু কাজ আছে। ধরুন আমি এখানে যদি এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারে এই টাইম কোডটি নিয়ে এসে এখানে ট্র্যাক করে ছেড়ে দিই, দেখুন যে নিচে একটি টাইমের মানে ভিডিওর যে ডিউরেশনটি, এই ভিডিওর ডিউরেশনের যে অপশনটি এটাই চলে এসেছে। এই ডিউরেশনটি আপনি এখানে দেখতে পারবেন। এখন যদি আমি প্লে করি, দেখুন আমার এই ভিডিও প্লে হওয়ার সাথে সাথে এখানে টাইম ওঠা শুরু করে দিয়েছে যে এই ভিডিওটির যে লেন্থ। তো এভাবে আপনি একটি টাইম কোড ইউজ করতে পারেন। তারপর হচ্ছে যে ক্লিপ নেম, আমি যদি এখানে দেই, দেখুন যে এই ক্লিপ নেমটিও চলে আসলো। এই ক্লিপ নেম ধরুন এখানে টাইম কোড, আচ্ছা আমরা আন্ডু দিচ্ছি একবার। এই টাইম কোডেরও আপনি কিছু কাজ করতে পারবেন। ধরুন এই টাইম কোডের মধ্যে দেখুন যে এখানে টাইম কোডের মধ্যে কিছু কাজ করলেন, এই পজিশনটা আপনি চেঞ্জ করতে পারেন যে আপনি এটা কোথায় রাখবেন। ধরুন আমি এই পাশে রাখলাম, তারপর এটার সাইজ কত হবে, বড় ছোট, এইসবগুলো আপনি এডিট করতে পারবেন। তারপর অপাসিটি, এরকম ব্যাকগ্রাউন্ডের যে কালারটা আছে এটার অপাসিটি, তারপর টাইম ফরম্যাট, ফ্রেম, এগুলো আপনি চেক করে দেখবেন যে কোনটা আসলে কি কাজ করছে। তো এরপর হচ্ছে যে এখানে ও আচ্ছা সোর্স ট্র্যাক নামের একটি অপশন আছে এখানে, যে ধরুন এখানে আপনার ভিডিও একটি, তারপর হচ্ছে দুইটি, তারপর তিনটি ধরুন ভিডিও এখানে। আচ্ছা আমি একটি কাজ করি, সেটা হচ্ছে যে এখানে আমি এই ভিডিওটিকে আনলিঙ্ক করি, এই অডিওগুলো ডিলিট করে দিই, শুধু ফুটেজ নিয়ে কাজ দেখাই।
আচ্ছা, এখানে দেখুন যে B1, B2, B3, B4 নামের কিছু অপশন আছে। আমি যদি এখন এই লেয়ারটিকে এখানে রাখি, তারপর এটাকে এখানে রাখি, তো আমার এখানে যে অপশনটি এটাকে আমি আরও উপরে নিয়ে গেলাম। তো এটার মধ্যে যে আপনার এই টাইম কোডটি, এই টাইম কোডটি কোন ভিডিওটিকে ফলো করবে, কোন ভিডিওটিকে ফলো করে সে টাইমটা এখানে দেখাবে। আমি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবো। দেখুন সোর্স ট্র্যাক, এখানে যদি আমি ভিডিও 5-এ রেখেছি, না ভিডিও 5 অ্যাডজাস্টমেন্ট লেয়ার, ধরুন আমি এটা দিলাম যে ভিডিও 4টা, ধরুন আমি অ্যাডজাস্টমেন্ট লেয়ারে গেলাম, তারপর এখানে এই নিচে সোর্স ট্র্যাকে ভিডিও 4 দিলাম, তাহলে দেখুন যে আমার এখানে 0, কোনো টাইমও আসছে না। তারপর যখন এটা পার হবে, এই ফুটেজটি আসার সাথে সাথে এখানে দেখুন যে এই অপশনটি চালু হয়ে গেছে। তো এইভাবে আমি এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে আরও মনে হয় রাখতে পারবো, আমি চেক করিনি কখনো, দেখছি অ্যাডজাস্টমেন্ট লেয়ার, হ্যাঁ এই যে এভাবে দেখুন যে আপনি আরও চাইলে টাইম কোড এভাবে রাখতে পারবেন এবং এক একটি করে চেঞ্জ করে করে আপনি আপনার এই সোর্স ট্র্যাক চেঞ্জ করে দিতে পারবেন। দেখুন যে এখানে টাইম কোড একটা, তারপর দুইটা, অনেকগুলো ইফেক্ট হয়ে গেল। তো আমি এখান থেকে একটি ডিলিট করে দিচ্ছি এবং এখানে এই সোর্স ট্র্যাকটি আমি নান করে দিচ্ছি। তাহলে আমার এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারটি যেখান থেকে শুরু এটাই এখানে শো করবে প্লে হওয়ার সাথে সাথে। তো আমি আরও কিছু ইফেক্ট এখানে দিব। এই ক্লিপ নেম যদি আমি এখানে দেই, আচ্ছা এই দুইটা ডিলিট করে দিলাম, এটা নিচে নিলাম। এই ক্লিপ নেম হলো দেখুন যে এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের মধ্যে আমি যেহেতু এই ক্লিপ নেমটি অ্যাডজাস্টমেন্ট লেয়ারে নিয়ে গেলাম, তো এখানে অ্যাডজাস্টমেন্ট লেয়ারের নামটি চলে আসলো, তার মানে এই অ্যাডজাস্টমেন্ট লেয়ারের নামটি এখানে আসলো। আমি যদি এটাকে টাইম কোডটিকে আমি যদি আপনার এটাকে ডিলিট করি, ধরুন ক্লিপ নেমটিকে ডিলিট করলাম, এই ক্লিপ নেমটিকে যদি এইটাতে নিয়ে যাই, দেখুন যে এই ফুটেজের নাম এখানে চলে আসলো। তো এভাবে আপনি কাজ করতে পারবেন। তারপর আপনার ক্লিপ নেম অ্যাডজাস্টমেন্ট লেয়ারে নিয়ে এখানে ক্লিপ নেমেরও আবার এটাকে এডিট করা যায়, যে এই যে সিকোয়েন্স ক্লিপ নেম কোনটা আপনি কোনটা দিবেন, প্রজেক্ট, তারপর হচ্ছে আপনার সিকোয়েন্স, আচ্ছা হোক সোর্স ট্র্যাকের মধ্যে আপনি ভিডিও 1 দিলেন, আচ্ছা ভিডিও 5 দিলে কিছু হয়নি কেন, দেখুন যে আমার এখানে ভিডিও 5-এ কোনো ভিডিও রাখা নেই, তো আমি ভিডিও 1 দিলাম, তাহলে আমার এই ভিডিওর নামটি শো করছে। তো এভাবে আসলে আপনি এই ইফেক্টগুলো দিবেন। আচ্ছা, এরপর দেখুন যে আরও কিছু ইফেক্ট দেখি আমরা কি কি আছে। এখানে স্টাইলিশে গেলে আচ্ছা মোজাইক, এটা এখানে দিয়ে দেখি কি হয়।
আচ্ছা, এটা দেওয়ার পর এখানে এই পিকটি মোজাইকের মতো, মানে টাইলসের মতো হয়ে গেছে, এটা একটু ফেটে ফেটে গিয়েছে, এটাকে এরকম আরও ছোট বড় করা যাবে। আচ্ছা যাই হোক, এই দেখুন যে এরকম করা যাচ্ছে, এটা আসলে রেজুলেশনটাকে নষ্ট করা যাচ্ছে। তো এটাই ছিল কাজ। এটাকে আপনি চাইলে এখানে কি ফ্রেম করতে পারেন, দরকার নেই। আচ্ছা, এরপর হচ্ছে যে আপনার, আচ্ছা এগুলো আপনি ইউজ করে দেখবেন যে আসলে কোনটা কি কাজ করে। তারপর পার্সপেক্টিভ, আচ্ছা বেসিক 3D, এটা দিয়ে দেখি কি হয়। ও আচ্ছা, এটাকে আমি দেখুন যে 3D মতো এই ভিডিওটিকে আমি ঘোরাতে পারছি, পিছনে নিতে পারছি, সামনে আনতে পারছি। তো এটাই ছিল আসলে বেসিক 3D। এবং এই জিনিসগুলোকে আপনি কি ফ্রেম করতে পারেন, যে আমি এই আগে আপনার যে এই যে স্কেল, তারপর আপনার পজিশন, এগুলোকে যেভাবে কি ফ্রেম করেছি ঠিক সেমভাবে এখানেও আপনি কি ফ্রেম করতে পারবেন। তো এটা আমি ডিলিট করে দিচ্ছি। তারপর আমি দেখি যে আরও কী কী আছে, যে নয়েজ অ্যান্ড গ্রেন, এটা হচ্ছে যে আপনি আপনার ভিডিও থেকে কোনো নয়েজ থাকলে এগুলো রিমুভ করতে পারবেন। তারপর হচ্ছে কিং, এটা হচ্ছে যে আপনার এই কিং যে অপশনটি, এটা হচ্ছে টোটালি গ্রিন স্ক্রিনের কাজ করার জন্য। আচ্ছা, আমার একটি গ্রিন স্ক্রিনের একটি কাজ আমি দেখাবো পরে, এটা আপাতত এইভাবে থাকুক। আচ্ছা, image control black and white, আচ্ছা এটা সাদা কালো হয়ে গেল। আচ্ছা, এই আরেকটি মজার জিনিস দেখাই। ধরুন এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইফেক্টটি আমি এখানে দিলাম, এতক্ষণ আমি দেখাইনি। এটা আসলে সব মোটামুটি অনেকগুলো ইফেক্টের মধ্যে এই তিনটি অপশন দেখবেন থাকে, যে ক্লিপ নেম এখানেও আছে। তো ধরুন আমি এখানে এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইফেক্টটি দিলাম। তো আমি চাচ্ছি যে এই মাঝখানের যেই মানুষটুকু, এই শুধু মাঝখানেই আমি কালার দেখতে পাবো এবং বাকি সব দিকে সাদা কালো থাকবে। তো এটা আসলে কিভাবে করব? এটা হচ্ছে দেখুন যে এটা এখন তো সাদা কালো আছে, এবং আমি এখান থেকে যদি এই ইলিপসটি সিলেক্ট করি, দেখুন যে মাঝখানে সাদা কালো এবং চারদিকে আপনার কালার হয়ে গেছে। তো আমি এটাকে উল্টা করে দিব। এখানে দেখুন যে এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতর এখানে এই মাস্কের ভিতর এখানে ইনভার্টেড নামে একটা অপশন আছে, এটাকে ক্লিক করব, তাহলেই উল্টা হয়ে গেল। তো আমি এটাকে একটু বড় করে দিব, নিচের দিকে আরেকটু বড় করে দিব, এটাকে এভাবে একটু বড় করে দিব এইদিকে। তো এখন আমি এখানে ফেদারটাকে একটু বাড়িয়ে দিব, তাহলে এই সাইডগুলো একটু স্মুথ হবে। তো দেখুন আমি এখন ছেড়ে দিলাম, দেখুন যে দুই পাশে সব কিছুই কালার ছাড়া শুধু মাঝখানে কালার আছে। আমি যদি এখন প্লে করি, দেখুন যে হ্যাঁ মাঝখানে কালার, দুই দিকে কোনো কালার নেই। তো এভাবেও আপনি চাইলে, এবং এই জিনিসগুলোকে যে মাঝখানে যে ইয়াটি আছে, মাস্কটি আছে, এই মাস্কটিকেও আপনি কি ফ্রেম করতে পারেন, নড়াতে পারেন। দেখুন যে এই যে মাস্ক এই মাস্কটিকে আমি এভাবে ধরে সরাতে পারবো এবং কি ফ্রেম করতে পারবো। তো এটা হচ্ছে যে একটি বেসিক যে ইলিপস দিয়ে কীভাবে করলাম। আরও কাজ করা যায় এই পেন টুল, এটা দিয়েও করা যায় এভাবে একটি বক্স দিয়ে, তারপর ডিলিট করে দিলাম। এই পেন টুল দিয়েও করা যায়। এই পেন টুল দিয়ে হচ্ছে আপনি কাস্টম একদম একটি সুন্দর করে আপনার যতটুকু ইচ্ছা এটাকে কাটবেন, এভাবে করে কাটবেন। ধরুন আমি মিশিয়ে দিলাম। তো এটা ছিল আমার একটি, আচ্ছা এটা ছিল আমার একটি পাত। এই পাতের মধ্যে এই যে লাইনটি আমি আঁকলাম এটার মধ্যে যতটুকু থাকবে এইটুকু সাদা কালো আছে, এটাকে আমি চাচ্ছি কালার করব, ইনভার্টেড দিয়ে দিব। তো এইটুকু মাঝখানে শুধু কালার আর বাকি এইদিকে কোনো কালার নেই। তো এটা একটু এদিকে দেখুন যে বোঝা যাচ্ছে যে এটা একটি কাটা জিনিস, এটাকে আমি একটু স্মুথ করার জন্য আবার ক্লিক করব, নিচে যাব, তারপর হচ্ছে যে এই ব্ল্যাক এখানে মাস্ক ফেদারে একটু বাড়িয়ে দেব, তাহলেই দেখুন যে মিলিয়ে গেল। তো এভাবে আপনি কাজ করতে পারেন। তারপর হচ্ছে যে দেখুন এই ডিজর্টের মধ্যে কিছু কাজ আছে, যেমন মিরর, এখানে ক্লিক করলাম। মিররের মধ্যে দেখুন যে এখানে আমি এই রিফ্লেকশন এটা বাড়িয়ে দিলেই বুঝতে পারবেন যে কি হচ্ছে। তো এটা আমি 90 ডিগ্রি করে দিচ্ছি, দেখুন যে মাঝখান থেকে একটি মিরর এখানে আছে। তো এই রিফ্লেকশন সেন্টার এটাও আমি এখানে কমা বাড়া করে দেখতে পারবো যে কি হচ্ছে। দেখুন এই কোন জায়গায় রাখবেন আপনি, আপনি নিজে এখানে সিলেক্ট করতে পারবেন। তো এইভাবেই আপনি আসলে এখানে যতগুলো ইফেক্ট আছে এটা আপনি দেখবেন টেস্ট করে যে কোনটা কি হয়। তারপর এখানে আরেকটি মজার জিনিস আছে আমি দেখাই, যে আপনার স্টাইলেজের ভিতরে মানে সম্ভবত স্টাইলেজের ভিতর নেই, এটি থাকার কথা, ইমেজ কন্ট্রোল নো জেনারেট। আচ্ছা এখানে দেখুন যে এই জেনারেটের ভিতর এখানে লেন্স ফ্লার নামে একটা জিনিস আছে। এটা হচ্ছে যে এটাকে যদি আমি এখানে ড্রপ করে দেই, দেখুন যে এই মাঝখানে একটি লাইট দেখতে পাচ্ছি আমরা এই লেন্স ফ্লারের, এটাকে আমি আরও বাড়িয়ে দিতে পারবো। আচ্ছা ধরুন এটাকে আপাতত আমি এখানে রাখলাম, তারপর এটার ব্রাইটনেস আর একটু বাড়িয়ে দিলাম, কমিয়ে দিলাম। তো এভাবে এই জিনিসটিকে আপনি এই যে লেন্স ফ্লারটি এটাকেও আপনি কি ফ্রেম করতে পারেন এখান থেকে। তো এইভাবে আপনি সবগুলো ইফেক্ট ট্রাই করে দেখবেন। আর মাঝে মধ্যে একটা জিনিস দেখবেন কি, যে এই এখানে এই ইফেক্টগুলো যখন আপনি কি ফ্রেম করবেন, দেখুন যে এই ধরলাম যে আমি এই লেন্স ফ্লারটাকেই এখান থেকে এই ধরুন এটা আপাতত এখানে আছে, আমি এখানে একটি কি ফ্রেম করলাম, এই লেন্স ফ্লার এখানে দিলাম, এটাকে সরি এইটা একটু সামনে নিয়ে এটাকে ধরে আমি এদিকে নিয়ে গেলাম। তো আমার এখানে কি ফ্রেম হলো, কিন্তু এটা দেখুন যে শো করছে না। এই ভিডিওতে সরাসরি আমি দেখতে পারছি না যে এটা কিভাবে কাজ করছে। এটা হচ্ছে কেন যে এখানে দেখুন যে আমার উপরে সম্পূর্ণ রেড হয়ে আছে, তার মানে আমি যদি কিবোর্ড থেকে একবার এন্টার চাপি তাহলে এখানে আমার টোটাল এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সম্পূর্ণ যতগুলো ফ্রেম আছে একবার রেন্ডার হবে। আর একবার রেন্ডার হওয়ার পর আমি যদি প্লে দিই তখন দেখবেন কি যে এটা ঠিকমতো মুভ হচ্ছে। তো আমি এখন রেন্ডার দিব না, কারণ অনেকগুলো ফ্রেম অনেক সময় লাগবে। তো এটা আমি দেখালাম শুধু, আমি বাদ দিয়ে দিচ্ছি। তো এভাবে আপনি আপনার ফুটেজে অনেকগুলো ইফেক্ট আপনি একটা একটা করে দিয়ে দেখবেন যে আপনার কোন ইফেক্টটি কিভাবে কাজ করছে। তো এই ছিল লেসন, এবং পরবর্তী লেসন দেখতে সাথেই থাকুন। ধন্যবাদ।